Hello friends, welcome to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজ একটা পেঁয়াজের ইউনিক সবজি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর দেখুন সর্ষের তেল দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। সামান্য লবণ ছড়িয়ে দিলাম যাতে তেল ছিটিয়ে গায়ে না লাগে। তো দেখুন পেঁয়াজগুলো প্রায় আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিলাম। তো আমার এতটা তেল লাগবে না, তাই আমি তুলে রেখে দিচ্ছি, তাতে অন্য কিছু রান্নার সময় এটা কাজে লেগে যাবে। তো দেখুন তেলের মধ্যে হিং দিয়ে দিলাম এক চিটকি, তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে হাফ চামচ। তো এই অবস্থায় আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে পুরো রান্নাটা করতে থাকবো। এরপর টমেটো দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের। তো পেঁয়াজ টমেটো গলে গেলে এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ করে। তো গুঁড়ো মশলা আছে হলুদ, জিরে, ধনে, শুকনো লঙ্কা ও কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। তো জল দিয়ে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো লো টু মিডিয়াম আঁচে রেখে মশলাটা আমি কষতে থাকবো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর দিয়ে দিলাম কাজু ও পোস্ত বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট কষতে থাকবো। তো দেখুন তেল উপরে উঠে এসেছে, তার মানে কষানোটা আমার ঠিক মতো হয়েছে। এরপর জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো গোটা আছে, তাহলে একটু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা খুলে লবণ স্বাদ ব্যালেন্স রাখার জন্য চিনি এক চামচ দিয়ে দিলাম। তো বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন কেমন হলো, কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ভাত বা রুটি পরোটা যে কোনো সাথে খেতে দুর্দান্ত লাগবে। সবশেষে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।